আমাদের কাশিমাড়ি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের জামাত শেষ। দেখেন কি সুন্দর। এখন আপনাদের বিভিন্ন যে দোকানগুলো ঘুরে ঘুরে দেখাবো। এই কেমন আছেন? বেচাকেনা কেমন চলতেছে?
কি ভালো?
এই যে আমাদের এলাকার ভাই ব্রাদার, বাজারের ভিতরে আস্তে আস্তে ঢুকতেছি। আমাদের শ্যামনগর থানার কাশিমাড়ি ইউনিয়নের কাশিমাড়ির বাজার, পুরাতন বাজার, মেলা পুরাতন। ঈদ উপলক্ষে বিভিন্ন ধরনের দোকান বসছে। চাচা আসসালামু আলাইকুম। আমার চাচা সালাম চাচা, আজকে ঈদের দিনও সে আগ বেচায় ব্যস্ত রয়েছে। এই যে বিভিন্ন ধরনের খেলনার দোকান। দোকানদার সাহেব কেমন বেচাকেনা আসছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? দিছি আপনার ভিডিও করেছি। কাকা আপনি আছেন কেমন? খুব ভালো নেই? কেন, কি হয়েছে?
কাকা সাদা হয়ে গেছে কেন দাদা?
তা আপনার তো খুব সুন্দর লাগতেছে।
দাদা তো সাদা হয়ে গেছে।
এই যে আমাদের ছোট ভাই বোনেরা মিষ্টির দোকান নিয়ে বসে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পরে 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 আগে একটু ভিডিও করে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন সাহেব? ভাই কেমন আছেন ভাই? আমাদের মেলা আগের ভাই ব্রাদার, কিন্তু খুবই ভালো। বাদাম কটকটি পেঁয়াজের দোকান, এ পাশে মিষ্টির দোকান, ভালো তো। মানে পান নিয়ে বসে আছে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন? আসসালামু আলাইকুম। এ পাশে এই যে ফলের দোকান, এই পাশে বিভিন্ন ভাজাভুজির দোকান। আর এটা হচ্ছে আমাদের 2 নম্বর কাশিমাড়ী ইউনিয়ন পরিষদ। ভালো। এই কেমন আছেন? এই যে বাজারের ভিতরে বিভিন্ন, ভালো আছেন আপনি? হ্যাঁ, বাজারের ভিতরে বিভিন্ন স্টেশনারি, খেলনা বাচ্চাদের।
এই তোর দোকান একদম বন্ধ।
সবাইকে ধন্যবাদ কাশিমাড়ী ইউনিয়নে বেড়াতে আসার জন্য। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।